ক্রমশ বেড়েই চলেছে দিন দিন চুরির ঘটনা শহর দুর্গাপুর জুড়ে। দুর্গাপুরে গোপালপুরে কেশব কানন, এখানে রয়েছে এই বহুতল আবাসন। মধ্যরাতে তালাবন্ধ ফাঁকা ছটি আবাসনে দুঃসাহসিক চুরির ঘটনা। চুরি করলো দুই চোর, আতঙ্কে আবাসিকেরা। কাঁকসা থানার পুলিশ তদন্তে নামে। বহু আবাসিক আতঙ্ক প্রকাশ করে বলেছেন, এবার ঘরে লোক থাকা অবস্থায় যদি মেরে ধরে চুরি করে নিয়ে যায় তাহলে কি হবে? আবাসনে দুজন নিরাপত্তারক্ষী রয়েছেন, তারা রাত একটার পর ঘুমিয়ে পড়েন। সম্ভবত তারপরেই চোরেরা এসেছিল। মেন গেটে তালা দেওয়া ছিল। অনুমান করা হচ্ছে চোরেরা পাঁচিল টপকে আবাসনে ঢোকে এবং নিঃশব্দে শাবল জাতীয় বস্তু দিয়ে তালা ভাঙে এবং ফাঁকা আবাসনে চুরি করে পালায়। অনুমান করা হচ্ছে বহিরাগত রাজমিস্ত্রির দল এই চুরির সাথে যুক্ত থাকতে পারে। আবাসনের রাতে মেন গেটের তালা বন্ধ থাকা সত্ত্বেও অন্য কোনো উপায়ে চোরেরা এসে ঢোকেন আবাসনে। বেশ কিছু আবাসিক বাইরে গেছেন, আবাসনে তালা বন্ধ ছিল, তাদের সেই আবাসনগুলোতে তালা বন্ধ ছিল। বিভিন্ন তলায় দুই চোর এসে এই সব বন্ধ আবাসনে তালা ভেঙে ঢোকে এবং চুরি করে পালায়। নিরাপত্তা রক্ষী রয়েছে, তাতেও কিছু লাভ হয়নি। চরম আতঙ্কে রয়েছে আবাসিকেরা। বন্ধ আবাসনের বদলে এবার চোরেদের লক্ষ্য যদি হয় আবাসিক রয়েছে এমন কোনো আবাসন এবং মারধর করে যদি চুরি করে নিয়ে যায় তাহলে কি হবে? এই আতঙ্কে ভুগছে আবাসিকেরা। ছ ছটি আবাসনে ঢুকে চুরি করে নিয়ে গেল চোরেরা, কিন্তু কেউই কিছু শুনতেই পায়নি। কার্যত সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দুই চোর একের পর এক আবাসনে ঢুকছে এবং চুরি করছে। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত করে দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিয়েছেন। স্বভাবতই আবাসন জুড়ে ছড়িয়েছে আতঙ্ক।
মুখটাকে একদম তুমি সামনের থেকে তোলো, একটু সামনের থেকে যাও, মুখটাকে তোলো।
হ্যাঁ, আপনার আ মানে ফ্ল্যাটের সাম মুখোমুখি ফ্ল্যাটেই চুরি হয়েছে। কি বলবেন আপ
বলবো মানে এটা তো গভীর রাতে হয়েছে, কাজে আমরা কোনো কিছু টের পাইনি। আর আমরা যেখানটায় শুই সেটা একবারে সাইডে।
মানে ম্যা বিগত বছরে কি কোনো এরকম কোনো ঘটনা ঘটেছে?
না, this is for the first time.
আচ্ছা। এখন আপনারা মানে
মানে আমি এখানে তেরো চোদ্দো বছর তেরো বছর আছি, এর মধ্যে এই প্রথমবার এরকম দেখলাম।
আচ্ছা।
এটাকে কোনোদিন কিচ্ছু হয়নি।
এখন কি আপনারা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, খানিকটা আতঙ্কে বটে। মানে এবারে মনে হচ্ছে যে বাড়িতে তালা দিয়ে বোধহয় আর কোথাও যাওয়া যাবে না।
গোপালপুর কেশব কানন হাউজিং কমপ্লেক্সে গতকাল রাত্রে দুটো নাগাদ আমরা সিসিটিভি দেখে যেটা বুঝতে পারলাম, দুটো নাগাদ দুজন লোক, ছটা বিল্ডিং আছে, প্রত্যেকটা বিল্ডিংয়ে কোলাপসেবল গেট খুলে ওপরে ঢুকেছে এবং ছটা বিল্ডিংয়ের মধ্যে তিনটে বিল্ডিংয়ে প্রায় পাঁচ থেকে ছটা ফ্ল্যাটে তারা বাইরের তালা ভেঙে ভিতরে ঢুকেছে।
বলছি তাহলে আপনার ওই ওইখানে যেটা তালাটা, বুঝলেন, তালাটা লাগানোটা ভেঙে দিয়েছে, বুঝলেন, কেটে দিয়েছে। তা ওইখানে তো তালা লাগানো যাবে না।
ঠিক আছে, কি নিয়েছে না নিয়েছে বলতে পারবো না, পুলিশ এসছে,
হ্যাঁ, খোলা আর ওই
আচ্ছা।
সেগুলো দেখছে।
খোলার মতো গেটটা টেনে, হ্যাঁ,
ঠিক আছে,
আ মানে ফ্ল্যাটের বাসিন্দারা কেউ ছিলেন না?
একটা একটা তালা চাই।
হ্যাঁ, ওই ফ্ল্যাটগুলোতে সব ফাঁকা ছিল, সেই সময় কেউ ছিল না।
না, পুলিশটা দেখে গেল।
তার কারণ হচ্ছে কয়েকদিনের বেশ কয়েকজন ফ্ল্যাট ওনার একটু বাইরে রয়েছে।